ছাত্রদের সাথে আমাদের একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। আমাদের এই জেনারেশনের সাথে একটা জেনারেশন গ্যাপ, হয়তো তাদেরকে আমরা অনেকটা বুঝতে পারিনি। এখন তাদেরকে বুঝে তাদের মতো করে চিন্তা ভাবনা করা শুরু করেছি আমরা। সার্বিক অবস্থা আসলে যে মানুষগুলো এখনও বেঁচে আছে তাদেরকে আমরা দেখে গেলাম। আমাদের চিকিৎসকেরা সর্বাত্মক প্রচেষ্টা করছে তাদেরকে সারিয়ে তোলার জন্য। এর মধ্যে অনেকের কন্ডিশন বললো বেশ ভালো, এটা একটা আশার বাণী। আর কয়েকজনের অবস্থা দেখলাম ক্রিটিক্যাল, খুবই দুঃখজনক, হতাশাজনক, যে কারণ আমরা আসলে কেউ তো এই ধরনের সহিংসতা চাইনি। আজকে ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনকে ঢাল হিসেবে ইউজ করে এর নেপথ্যে কারা ঢুকে গেছিল, কারা প্ররোচনা দিয়েছে, সেটা খতিয়ে দেখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন প্রয়োজনে বিদেশ থেকে স্পেশালিস্ট এনে দেখা হবে যে কারা এর সাথে জড়িত। কারণ এই যে ভয়াবহতা, আজকে আমরা যেই হামলা, যে খুন যেগুলি দেখেছি, এগুলি কিন্তু পরিকল্পিত। এটা দেখিয়ে মনে হচ্ছে এটার পিছনে একটা ভালো প্ল্যানিং করে এটাকে এগিয়েছে। এটা কোনো শিশুর কাজ না, এটা কোনো ছাত্রের কাজ না, যেগুলো আমরা দেখেছি। এই ভয়াবহতা যেন না থাকে, এটা থেকে যেন আমরা খুব শীঘ্রই পরিত্রাণ পাই। আমার ছাত্ররা, সন্তানের তুল্য যে ছাত্ররা, যারা যারা গিয়েছিল একটি ভালো কাজের জন্য, তারা যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনে কেউ বিপক্ষে নয়। ছাত্র আন্দোলনকে আজকে যেই নাশকতায়, যে ভয়াবহতা নিয়ে গেছে, সেই মানুষগুলিকে চিহ্নিত করে যে বুলেটগুলি দেখেছি, এই বুলেটগুলি কার, এই বুলেটগুলি কোথা থেকে এসেছে, সেগুলিকে যাচাই বাছাই করে দেখতে হবে। তবে আমরা প্রকৃত প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে পারবো। আমরা আজকে এখানে আসার আগে বাংলাদেশ টেলিভিশনে গিয়েছিলাম, সেখানে দেখে এসেছি যে অগ্নি সন্ত্রাস, বাংলাদেশ টেলিভিশন আগুন। এই অগ্নি সন্ত্রাসী কারা? আমরা তো একটা মৃত্যুও চাই না। আজকে প্রত্যেকটা মৃত্যুর তার হিসাব তাদেরকে দিতে হবে। আজকে এই যে সন্তানগুলো চলে গেল তাদের বাবা মার বুককে খালি করে, আমরা হয়তো অনেক সব কিছু ঠিক করে ফেলবো, কিন্তু তাদের এই ব্যথাকে কোনোদিন আমরা লাঘব করতে পারবো? সেটা আমরা কোনোদিন পারবো না। আমরা সেই শোক সন্ত্রস্ত পরিবারেরকে সমবেদনা জানাই এবং যেই যেই তাজা প্রাণগুলি চলে গেল সেগুলিকে যেন আল্লাহ বেহেশতের সর্বশ্রেষ্ঠ আসনে নিয়ে যান, সেই দোয়া করব তাদের জন্য। আল্লাহ আমাদেরকে আরও বেশি মানবিক করুক। সবার মঙ্গল কামনা করছি। আমরা একটা শান্তিপূর্ণ দেশে আছি, সেই শান্তিপূর্ণ দেশের শান্তি যেন আবার ফিরে আসে, সেটাই সবার কাছে প্রত্যাশা করব।
একটা ছোট প্রশ্ন ছিল আপনার কাছে, সেটি হচ্ছে যেহেতু আপনি সরকারের একজন প্রতিনিধি, এখনো দেখছি যে ছাত্ররা আন্দোলন করছে, নতুন নতুন কর্মসূচি দিচ্ছে, তাদের সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও একত্রতা প্রকাশ করছে। আসলে আপনার সরকারের পক্ষ থেকে আসলে এটার সমাধান ভাবে স্থায়ীভাবে সমাধানের নির্দিষ্ট কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন কিনা?
এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের মন্ত্রী পরিষদের যৌথ উদ্যোগে সুষ্ঠু সমাধান করার চেষ্টা হয়েছে। আসলে ছাত্রদের সাথে আমাদের একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। আমাদের এই জেনারেশনের সাথে একটা জেনারেশন গ্যাপ, হয়তো তাদেরকে আমরা অনেকটা বুঝতে পারিনি। এখন তাদেরকে বুঝে তাদের মতো করে চিন্তা ভাবনা করা শুরু করেছি আমরা। Because মানসিক যে দূরত্বটা ছিল সেটা যেন লাঘব হয়, কারণ তারা তারা যেই যা চাইছে, তাদের যে দেশপ্রেম আছে, তাদের যে মানুষের প্রতি মমতা আছে, এই জিনিসগুলিকে আমরা আমাদের মতো করে বুঝতে হয়তো পারিনি। সো এই এই দূরত্বটা ঘুচিয়ে তুলতে পারলে আমরা, কারণ তাদের প্রত্যেকটা দাবি তো পূরণ হয়ে গেছে। মেইন যে আন্দোলন ছিল কোটা নিয়ে, কোটা সংস্কার হয়ে গেছে, আমরা সেটা জানি। তো বাকি যেই দাবিগুলো আছে, যেই দাবিগুলি মেনে নেওয়া সম্ভব, সেই দাবিগুলো কিন্তু একের পর এক মানা হচ্ছে। তো আমরা এই সন্তানতুল্য ছাত্রদেরকে অনুরোধ করব যে বাংলাদেশ সরকারের উপর তোমরা আস্থা রাখো, কারণ আমরা আছি, আমরাও কিন্তু তোমাদের সাথে। আমরা কিন্তু এই যারা নাকি নাশকতা করেছে তাদের বিরুদ্ধে, আমরা কিন্তু এই ছাত্রদের বিরুদ্ধে না, আমরা ছাত্রদের সাথে। কারণ এই ছাত্ররা তো আমারই সন্তান, আমাদেরই সন্তান। তো আমাদের এই সন্তানেরা আমাদেরকে অনেক কিছু দেখিয়ে গেল, আমরা অনেক কিছু শিখিয়ে গেল। আমাদের প্রত্যেকটা মানুষের কাছ থেকে তো শেখার আছে। এই ছোটো ছোটো বাচ্চাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি। এখন আমাদেরকে অনেক কিছুতে পরিবর্তন করতে হবে, পরিবর্ধন করতে হবে। তবেই হয়তো আমরা আমাদের জেনারেশন, পরবর্তী জেনারেশন, আগের জেনারেশন সবাই মিলে একসাথে এক হয়ে সাথে নিয়ে পাশে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
যেসব পুলিশের গুলিতে ছাত্ররা আহত বা নিহত হচ্ছে তাদের শাস্তির জন্য শিক্ষকরা বা ছাত্ররা নতুনভাবে আন্দোলন করছে বা তারা দাবি জানাচ্ছে, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
আমরা এখনই তো নিশ্চিত হতে পারি না যে পুলিশের গুলিতে নিহত হয়েছে কিনা, কারণ এখানে যে বুলেটগুলি দেখেছি এই বুলেট কিন্তু পুলিশ ইউজ করে না। পুলিশের যে রাবার বুলেট ছিল, ডাক্তাররা নিজেরা আমাদেরকে বলেছে যে রাবার বুলেটের আঘাতে একজনের মৃত্যু হয়নি। সো আমরা না জেনে না বুঝে এখনই আমরা দায়টা কারো ঘাড়ে চাপিয়ে না দিই, কারণ প্রধানমন্ত্রী বলেছেন প্রত্যেকটা গুলি তদন্ত করা হবে, প্রত্যেকটা মৃত্যুর তদন্ত করা হবে, কারণ প্রত্যেকটা মানুষ ইকুয়ালি ইম্পর্টেন্ট আমাদের কাছে। সো প্রত্যেকটা প্রাণের মূল্য যারা নিয়ে গেছে তাদেরকে সেই মূল্যটা দিতে হবে। সো এই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে না করি, আমরা কিছুদিন সময়ের পরেই আমরা জেনে যাব যে কার কার নাশকতায়, কার সহিংসতায় আজকে এই ঘটনাগুলি ঘটেছে।